বাংলাদেশের চিত্র জগতের যেখানে অনুষ্ঠিত হয় ছবি কিংবা অন্য যেগুলো বেহাপানা, এর নাম বলে ঢালিউড। আমার ইয়াং ভাইরা জানে, ঠিক কিনা একটু কথা বলবেন। ঢালিউড ভারতে কলকাতায় যেখানে চলচ্চিত্র অঙ্গনটা, তার নাম দিয়েছে ওরা Bollywood, ঠিক কিনা? ইয়াং ভাইরা আছে না, কথা বলতে হবে ভাই। Bollywood, Bollywood এর একজন স্টার, ষোলো বছরের যুবতী Zaira Wasim, অনেকে নাম শুনেছে কিনা আমি জানি না। এই মেয়েটা ষোলো বছরের তন্নি সুবসী সুকেশিনী, একদম মানে কি বলবো, তার চেহারা সুন্দর, অবয়ব কাঠামো যদি কেউ দেখেন, আমি কিন্তু বললাম হুজুর তালি দেখেছে না, আমি দেখেছি। এই ঘটনাটা শোনার পরে শুনলে আপনার হৃদয় বিদারক একটা ইতিহাস। এই Zaira Wasim নামে এই মেয়েটা মাত্র ষোলো বছর বয়সে ওই Bollywood জগতে প্রবেশ করেছে। ভারতের সবচাইতে টপ স্টার সুপার স্টার নায়ক আমির খান নামে একজন নায়ক আছে, তার হাত ধরে প্রথম অভিষেক হয়। ওই মেয়েটা ওইখানে ঢোকার পরে, চলচ্চিত্রে ঢোকার পরে, Bollywood এ ঢোকার পরে এত বেশি নাম করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত তার। তার একটাই কারণ, ওই মেয়েটা ছিল টপ টেনের একটা মেয়ে। ষোলো বছরে কিন্তু শুনবেন, মাত্র দুই বছরের কাহিনী বলবো। প্রোফাইল সুপারস্টার কিংবদন্তি লাস্যময়ী এই নায়িকার জীবনে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত ফ্রেন্ড হয়ে গেছে। এখন কেন হলো, কারণ কি? এখানে বলা হয়েছে যে Zaira Wasim is very very beautiful, beauty queen, smart, after all we can say scenic beauty, নৈসর্গিক সুন্দর অধিকার হিসাবে অনেকে বর্ণনা করেছে, এক্সট্রা অর্ডিনারি অ্যাপিয়ারেন্স তার চেহারার ভিতরে, এই কারণে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত তার হয়ে গিয়েছে। খুব একটা হৃদয় বিদারক ঘটনা, আমি পড়তে যেয়ে দেখে হতভম্ব হয়ে গেলাম যে কি অবস্থা। ষোলো বছরের এই তন্নি রূপসী ষোলসী সুবাসিনী নারীটা আমির খানের হাত ধরে চিত্র জগতে ঢুকলেন। ঢোকার পরে জীবনে প্রথম একটা ফিল্মে অংশগ্রহণ করলেন, একটা ছবি করলেন। এই ছবিটার নাম হলো দঙ্গল। দঙ্গল ছবিটা করার পরে ওই গোটা ভারতবর্ষে Bollywood এর ভিতরে ওই নায়িকাটা জাতীয় পুরস্কার পেলেন। চিন্তা করেন, প্রথম জীবনে ষোলো বছর বয়সে এই নারীটা, বাড়ি হলো কাশ্মীরে, কাশ্মীরের একটা মুসলিম পরিবারের মেয়ে এই Zaira Wasim. ষোলো বছরের তরুণী আমির খানের সঙ্গে প্রথম একটা ছবি করলেন, নাম হলো দঙ্গল। এই ছবিটা করার ফলে ওই জাতীয় পুরস্কার প্রাপ্ত হলেন সমস্ত গোটা Bollywood এর ভিতরে। দুই নম্বর ছবি আবার একটা ছবি করলেন, এর নাম হলো secret superstar. Secret superstar ছবিটা করার পরে গোটা Bollywood জগতের ভিতরে ওই অসীম হয়ে গেলেন সবচাইতে বড় অভিনেত্রী, সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন, বহু জায়গা থেকে অ্যাওয়ার্ড পুরস্কার পেলেন ওই Zaira Wasim.
পুরস্কার পাওয়ার পরে যখন আনন্দে বাঘ বাঘ হতবাক হয়ে গেছে যে এ কি, এটা তো সোনাই সোহাগা, ঠিক কিনা। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করলেন, দুইটা ছবি করে এমন কোনো জায়গা নাই, ভারতের বড় বড় জায়গায় বাড়ি করা শুরু করেছে। দুইটা ছবি, দুইটা হলো হিট মুভি, আমার ইয়াং ভাইরা জানে আমি কেন গল্পটা করছি বুঝবেন। Zaira Wasim রাতের অন্ধকারে বসে বসে ভাবে, কখনো কখনো শুয়ে শুয়ে ভাবে, আর মনে মনে ভাবে, মালিক আমি Zaira Wasim তো একজন মুসলিম, ও মালিক গো তুমি আমাকে ভালোবেসে আদর করে মহাব্বত করে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছো। মুসলিম হওয়া মানে জান্নাতি ঘর, মুসলিম হয় মানে সে হচ্ছে জান্নাতি। আমরা জানি কোনো ইহুদি খ্রিস্টান না ছাড়া অমুসলিম অন্য কেউ জান্নাতি হবে না, একমাত্র মুসলিমরাই হবে জান্নাতি, বলেন ঠিক কি না? Zaira Wasim গভীর রাত্রে বসে বসে কাঁদে, কখনো শুয়ে শুয়ে কাঁদে। এত টাকা পয়সা পেয়েছে, এত প্রভাব প্রতিপত্তি, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তি থাকার পরেও Zaira Wasim মনে মনে অশান্তিতে ভোগে। Zaira Wasim রাতের অন্ধকারে মনে করে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমার আল্লাহর সবচাইতে মনোনীত জীবন বিধান। Zaira Wasim Zaira Wasim বসে বসে এই চিন্তা করে, ঘুমির ঘরেও স্বপ্ন দেখে ওই স্বপ্ন, কারণ আমার মালিক বলেছে যে ব্যক্তি একটা পা বাড়ায় আমি তার জন্য একশো পা এগিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। হমাইয়াত্তাকিল্লাহ হাইয়াজাল্লাহু মাকরাজা। যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ আমাকে ভয় করেন, আমি মালিক তার জন্য কি করে দেই, যত শত সহস্র বিপদে থাক না কেন ওই বিপদটা থেকে তাকে মুক্ত করে আমি যে বিপদ থেকে জীবনে কোনোদিন মুক্তি পাওয়ার কথা না, আমি মালিক তার জিম্মাদার হইয়া যাই। রাতের অন্ধকারে বসে বসে কাঁদে আর ভাবে কি করব কি করব। আমার মালিক ঘোষণা দিয়েছেন, billions of thanks of Almighty Allah who has given you and me in a Muslim family without being born in a Yehudi, Christian, Nasara, non-Muslim পরিবার। জোরে বলুন সুবহানাল্লাহ। Zaira Wasim রাতে বসে বসে কাঁদে, ঘুম আসে না, আবার বালিশে ঘুমাই, ঘুম আসে না, কি করব মালিক তুমি আমাকে ইসলাম ঘরে জন্মগ্রহণ করাইছো, তুমি আমাকে ইসলামিক ফাউন্ডেশনে দিয়েছো, তুমি আমাকে মুসলিম ঘরে দিয়েছো, মানে জান্নাতি পরিবার হিসাবে আমাকে পরিগণিত করেছে, বলেন ঠিক কি না?
ভারতের একটা নারীর কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়। সে ছিল জমিদার এলাকার জমিদারের মেয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ইসলাম গ্রহণ করলেন। সাংবাদিক ভাইরা এসে বলে, ও মমতা বোন, কেন তুমি ইসলাম গ্রহণ করলে? মমতা বলল, সে কথা জানতে চাও, আমি কথাটা বলতে পারি, তবে ভাইজান আপনাদের কাছে একটা অনুরোধ, এই নিউজটা কিন্তু বিশ্বভুবনের সমস্ত এলাকায় প্রচার করতে হবে। বলল, ঠিক আছে বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মন খুলে সাংবাদিকদের বলল, শোনো, আমি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, এমন এক পরিবারে জন্মগ্রহণ করেছি, আমার বাবা হলো জমিদার, দশ বিশ মহল্লার ভিতরে এমন কেউ নাই আমার বাবার চোখের দিকে তাকিয়ে কথা বলে। আমার বয়স ষোলো বছর হয়ে গেল, সংক্ষিপ্তভাবে বলি সময় কম। আমার বয়স যখন ষোলো বছর হয়ে গেল, আমার ষোলো বছর বয়সে আমার বাবা পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেলেন। আমি চিন্তা করলাম কি করি কি করি, আমি তাকিয়ে তাকিয়ে লক্ষ্য করে দেখলাম যে সমস্ত ব্যক্তিরা আমার বাবাকে চিতার উপরে উঠাইছিল, এলাকার সব চাইতে লম্পট বকাটে জুয়াখোর মদখোর ছেলেরা নিয়ে ঢোলডাগর পিটাইতে পিটাইতে, খই মুড়ি ছড়াইতে ছড়াইতে, টাকা পয়সা ছড়াইতে ছড়াইতে আস্তে আস্তে করিয়া আমার বাবাকে চিতার উপরে উঠাইল। আমি মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাত শুয়ে শুয়ে কাঁদি, মনে মনে টর্চারিং হই, নির্যাতিত হই, কি করা যায় কি করা যায়, এমন নির্মম নিষ্ঠুর ধর্মে আমার মালিক কেন আমাকে পাঠাইল। ও সাংবাদিক ভাইরা শোনো, ঠিক দেড় বছর পরে আমার মায়ের মৃত্যু হলো। আমি লক্ষ্য করে করে দেখলাম আমার বাবা যদিও হিন্দু, আমার মা যদিও হিন্দু বধূ, তবু আমার বাবা এত সম্ভ্রান্তভাবে আমার মাকে রেখেছিল, চারতলা থেকে জীবনে কোনোদিন নিচে নামতে দেয়নি, চারতলা গোসল করে, চারতলা সব কিছু করে। আমার মায়ের মুখখানি বেশিরভাগ পুরুষেরাই দেখতে পায়নি, খুব কম সংখ্যক লোকই দেখেছে। অথচ সেই মায়ের যখন মৃত্যু হলো, আমি লক্ষ্য করে দেখলাম ওই একই শ্রেণীর লম্পট মদখোর গাঁজাখোর বকাটে ছেলেরা আমার মাকে নিয়ে ঢোলডাগর পিটাইতে পিটাইতে কিভাবে চিতার উপরে উঠাইয়া প্রথম আগুন দিয়েছিল। আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখলাম তার শরীরের ওই প্রথম নতুন যে ড্রেসটা পরিধান করা ছিল, আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে গিয়েছিল। কাঠের ফাঁক দিয়ে আমার মায়ের অঙ্গ প্রত্যঙ্গের কিছু স্থান দেখা যায়। ও সাংবাদিক ভাই, আমি সহ্য করতে পারি নাই, চোখের পানি ফেলে আমি শুধু কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছুটে আসলাম। সমস্ত রাত শুধুমাত্র আমি মালিকের কাছে ফরিয়াদ করলাম, ওগো মালিক, কেন তুমি আমার এই নির্মম নিষ্ঠুর ধর্মে জন্মগ্রহণ করালে রে মালিক? আমি চোখের পানিতে বালিশ সিক্ত হইল, সমস্ত রাত আমি কাঁদতে থাকলাম, এক সেকেন্ডও ঘুমাইলাম না।
হঠাৎ করে আমার মনে হলো মুসলিম সমাজের কথা। একটা মানুষ যদি মুসলিম সমাজে মারা যায়, কত সুন্দর আলতোভাবে গায়ে আঘাত না করে গোসল করাইয়া খাটিয়াই করে নিয়ে চলে যায়, কবরে শোয়াইয়া উপরে ছাউনি দিয়া সকলেই দুই হাত তুলে মালিকের কাছে ফরিয়াদ করে বলে, মালিক, যে ব্যক্তিকে আজকে যে মায়াতকে তোমার দরবারে রেখে গেলাম, তোমার জিম্মায় রেখে গেলাম, ওগো মালিক, জেনে না জেনে বুঝে না বুঝে জ্ঞানে অজ্ঞানে নয়া প্রতাংশে রেখে বেদাতি বহু রকমের অন্যায় করতে পারে গো মালিক, এই মায়াতকে তুমি তোমার রহমানের দরিয়া দিয়া কবরটাকে জান্নাতুল বাগিচা বানাইয়া দিও। বলেন ঠিক কিনা? আমার মালিক, সন্তান কাঁদে পিতামাতার জন্য, পিতামাতা কাঁদে সন্তানের জন্য, স্ত্রী কাঁদে স্বামীর জন্য, স্বামী কাঁদে স্ত্রীর জন্য। সারা জীবন ধরে শুধুমাত্র মালিকের কাছে ফরিয়াদ করে আর চাই, অথচ আমার মা চলে গেল নির্মম নিষ্ঠুরভাবে। হঠাৎ করে ফজরের আজান ভেসে উঠল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি আর ঘুমাইতে পারলাম না, ছুটতে ছুটতে মসজিদের পানে চলে গেলাম। মসজিদের জানলার সাইডে যেয়ে বললাম, ও ভাই ইমাম, ভাই ইমাম, আমি একটু কথা বলতে চাই। কি কথা বলবো গো মা? কি কথা বলতে চাও গো মা? আমি বলতে চাই, নির্মম নিষ্ঠুর নির্যাতিত ধর্মে আমি আর না থেকে মুসলিম হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম বলল, ও মা গো, যদি তুমি ইসলাম গ্রহণ করতে চাও চলে যাও সোজা বাড়িতে, গোসল করো, গোসল করে সোজা চলে আসো। গোসল করে অজু করে চলে আসলো, আর কালেমা পড়ে মুসলিম হয়ে গেল। Zaira Wasim কঠিন রাত্রে বলে, ও রব্বুল আলামিন, এই পৃথিবীতে আমি জানি একজন প্রেমিক যদি প্রেমিকাকে ভালোবাসে, প্রেমিকার জন্য পৃথিবীর সিগারেট ছাড়ে সব কিছু ছেড়ে দেয়, বলেন ঠিক কিনা? প্রেমিকের জিনিসগুলো যেটা পছন্দ সেই জিনিসগুলো বরণ করে, আর যে জিনিসগুলো পছন্দ না ওই জিনিসগুলো ফেলে দেয়, বলেন ঠিক কিনা? Zaira Wasim গভীর রাত্রে কাঁদে আর বলে, মালিক, তুমি আমাকে ভালোবাসে আমাকে ভালোবেসে আমাকে তুমি মুসলিম ঘরে পাঠিয়েছো, ওগো রব্বুল আলামিন, আমিও তোমাকে ভালোবাসতে চাই। জোরে বলুন আল্লাহু আকবার। চিন্তা করতে পেরেছেন? ভালো করে কান খুলে শোনেন। Zaira Wasim রাতের অন্ধকারে কাঁদে আর মালিকের সঙ্গে কথা বলে, ওগো মালিক, কোরআনুল কারীমের সূরা হজের ভিতরে তুমি বলেছো, হুয়াস্তাবাকুম ওমা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
ও মালিক, তুমি বলেছো আমাদেরকে তুমি ধর্মের ব্যাপারে কোনো সংকীর্ণতা দান করোনি, আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপরে আমাদেরকে রেখে দিয়েছো, আমরা মুসলিম। প্রেমিক যদি প্রেমিকার জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারে, আমি আমার আল্লাহকে ভালোবেসে সব কিছু ত্যাগ করতে পারবো। ওই রাত্রে ঘুমাইয়া ঘুমাইয়া ওই Zaira Wasim স্বপ্ন দেখে সে যেন জান্নাতের বাগিচায় ঘুরে বেড়ায়। জোরে বলুন আল্লাহু আকবার। Zaira Wasim এর মতো একজন প্রভাব প্রতিপত্তি, হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতা যার দুইটা ছবি করে কোটিপতি হয়ে গেছে, মাত্র দুইটা ছবি করে। Zaira Wasim দিনের বেলায় সকালবেলা ভোরবেলা যখন হয়ে গেল, ফেসবুকে এসে লাইভে লিখে দিয়েছে, আমার ভক্তরা তোমাদের কাছে আমি অনুরোধ জানাই, আমি আমার মালিককে ভালোবাসি, আমার মালিক কিন্তু এই যে অভিনয় করাটা পছন্দ করে না, আর যে যাকে ভালোবাসে তার ভালোবাসার জিনিসগুলো ভালোবাসে, আর যেগুলো তার ঘৃণা সেই জিনিসগুলো বাদ দিয়ে দেয়। Zaira Wasim পৃথিবীর সব মতবাদ বাদ দিয়ে আল্লাহর মতবাদ গ্রহণ করেছি, রাসূলের মতবাদ গ্রহণ করতে চাই, কুরআনুল কারীমকে ভালোবাসতে চাই। ভক্তরা, আমি এখন থেকে, আজ দিন থেকে আমি ছিল চলচ্চিত্র থেকে, এই চিত্র জগৎ থেকে, অভিনয় থেকে সরে আসতে চাই। আমার ভক্তরা তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ছবিগুলো যেন আর শেয়ার করো না। জোরে বলেন আল্লাহু আকবার। দুই হাজার সালে জন্মগ্রহণ করেছে তেইশে অক্টোবর, আর দুই হাজার উনিশ সালে তিরিশে জুন এসেছে ছবি। সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করে হিজাব পরে কালেমা মেন যে আমরা পড়ে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুম নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভুত্ব কারোর দাবি করার মতো পৃথিবীতে কেউ নাই। বলেন ঠিক কিনা? আমরা কিন্তু মুখে বলি, অন্তরে বিশ্বাসও করি, কিন্তু সেই অনুযায়ী কাজ করি না। Zaira Wasim এর মতো একটা মেয়ে এই কাজটা প্রতিফলন করে চিরদিনের জন্য ওই ছবি থেকে মুক্ত দিয়ে চলে এসেছে। আমি আমার মা বোনদের উদ্দেশ্য করে বলি, মা গো, আল্লাহ তোমাকে একটা সুন্দর দেহ অবয়ব কাঠামো দিয়েছে, এটা মালিকের জান্নাতি একটা নিয়ামত, বলেন ঠিক কি না? ও মাগো, একটুখানি হাসা চামড়া দিয়েছে, একটুখানি সুন্দর চেহারা দিয়েছে, তাই তুমি অর্ধ অঙ্গ বের করে করে বাইরে বেড়াতে চাও, মানুষকে দেখাতে চাও। Zaira Wasim, যার চেহারাটা কালকে যে ফেসবুকে যে কিংবা ইউটিউবে যে সার্চ করে শুধু লিখে দিবেন Zaira Wasim, তার মতো প্রভাব প্রতিপত্তি সুন্দরী ওই তন্নি ষোলো ষোলো বছরের যুবতী যদি পৃথিবীর সব কিছু ত্যাগ করে আমার মালিককে ভালোবাসতে পারে, ও মাগো, আমি হাত জোড় করে অনুরোধ করলাম, এখন থেকে আজ থেকে তাফসিরুল কোরআন মাহফিল থেকে প্রতিজ্ঞা করো, আগামী দিন থেকে যতদিন পর্যন্ত বাঁচবো কোরআনের আলোকে রাসূলের সহি আদর্শ অনুযায়ী বাঁচবো, তাহলে এই মা ফাতেমার সঙ্গে জান্নাতে যেতে পারবো, বলেন ঠিক কি না?
আমার ভাইরা অনেক কথা বলার ছিল কিন্তু আসলে নাই। যদি যখন আপনার আমার মৃত্যু কায়েম হয়ে যাবে, একমাত্র একজন দেখবেন সমস্ত পৃথিবী ডাইনে বামে সামনে পিছনে শুধু বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। জাহান্নামের তজ্জনী গজ্জনী দেখে ডাইন পাশে বসে থাকবেন জিব্রাইল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার বলে জমিনের উপরে চিৎকার করে পড়ে যাবেন। শুধু জোর করে বলবেন, মালিক আমাকে বাঁচাও, মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। যে জিব্রাইল আমার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সব সময় থাকতেন, সমস্ত কথা মানতেন, বলেন ঠিক না? হ্যাঁ, কিতাবের ভিতরে এসেছে জিব্রাইলের ওই আওয়াজটা যদি পৃথিবীতে দেওয়া হয় সমস্ত পৃথিবীটা তুলার মতো উঠতে থাকবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রিয় পয়গম্বর, সব সময় কথা বলতেন। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খুঁটিটা ধরে ধরে, আরশের খুঁটিটা ধরে ধরে বলবে, মালিক পিতামাতা ভাই বোন চাই না, আত্মীয় স্বজন চাই না, পাড়া প্রতিবেশী চাই না, কাউকে চাই না মালিক গো, পৃথিবীর কিছুই চাই না, আমার উম্মতদের কো চাই না, ইয়া নফস ইয়া নফস ইয়া নফস, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর যদি বলে আমাকে বাঁচাও, একবার হৃদয়ের চোখ দিয়ে কিন্তু ভাবেন, জিব্রাইল যদি চিৎকার করে পড়ে যায় আপনার আমার অবস্থা কি হবে বলেন? হাসরের ময়দানে আপনি আমি যখন দাঁড়িয়ে থাকবে, উপরে থাকবে বারোটা সূর্য, এক একটি সূর্যের তেজ হলো এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। অথচ এই রডগুলো তৈরি করে বড় বড় জাহাজ পুড়িয়ে মাত্র লাগে পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, একটু কান খুলে শোনেন, পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে যদি সমস্ত এক হাজারের মতো জাহাজগুলো মিনিটের ভিতরে একেবারে পানি হয়ে যায় গলে, পনেরোশত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক একটি সূর্যের তাপ হবে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। বারোটি সূর্য যখন এক হাত আধ হাত মাথার উপরে আসবে, তখন হাসরের ময়দানে কি করবো একবার ভেবেছেন কেউ? কঠিন অবস্থা হবে কিনা বলেন? এক একটি সূর্যের যদি তাপমাত্রা থাকে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস, কঠিন অবস্থার ভিতরে আপনার আমার সন্তানকে যদি কেউ ধরে, ভাই আমার দিকে খুব সুন্দর করে শোনেন, আপনার আমার যে সন্তান আছে এই সন্তানগুলো ধরেন একজন ধরে নিয়ে এই পর্যন্ত হাতটা আগুনের ভিতরে ঢুকাই দিয়েছে, দিয়ে দুইজন ব্যক্তি ধরে রেখেছে, আপনার সন্তান চিৎকার করে বলছে আব্বা বাঁচাও, আব্বা বাঁচাও, মা বাঁচাও। তার আমার সন্তান যিনি হবেন এই পর্যন্ত আগুনের ভিতরে ঢুকায় দুইটা মানুষ যদি ধরে রাখে, আর ও যদি চিৎকার করে বলে আব্বা বাঁচাও, মা বাঁচাও, আপনার শরীরে রক্তবিন্দু থাকতে আপনি কি দাঁড়িয়ে থাকবেন? সত্য কথা বলেন, কেউ দাঁড়িয়ে থাকবেন? থাকবেন না। আমার বাজান, দুইটা মানুষ থেকে পৃথিবীর এত কোটি মানুষের জন্ম, সমস্ত পৃথিবীটা সংক্ষিপ্তভাবে বলি, সরিষা দানা দিয়ে যদি আমার মালিক পরিপূর্ণ করে দেয় সমস্ত পৃথিবী সরিষা দানা, একটা কবুতর যদি ছেড়ে দেয়, ওই কবুতরটা একবার আসবে একটি দানা নিয়ে সপ্তম আকাশে যাবে, ওই কবুতরটা ওখানে সত্তর হাজার বছর অপেক্ষা করবে। কোন সত্তর হাজার বছর? এই জমানার পঞ্চাশ হাজার বছর সমান ওই জমানার একদিন। ওই সত্তর হাজার বছর অপেক্ষা করবে, ওই কবুতর আবার পৃথিবীতে আসবে, আবার একটি সরিষা দানা নিয়ে উপরে চলে যাবে। এইভাবে আসবে আর যাবে, এক সময় না এক সময় সত্তর হাজার বছর পর পর এসেও যদি সরিষা দানা নিয়ে যায়, এই পৃথিবীর সরিষা দানাগুলো শেষ হওয়া সম্ভব, কিন্তু আপনার আমার কবরের জীবন, আখেরাতের জীবন, জাহান্নামের জীবনের পরেও শেষ হবে না। ওই সন্তানটা যখন কঠিন আর্তনাদ করবে, হাজার হাজার বার ডাকবে, আব্বা জান আব্বা জান, বাঁচাও বাঁচাও বাঁচাও, পুড়ে গেলাম জ্বলে গেলাম, আমাকে বাঁচাও। আপনি সহ্য করতে পারবেন তো? কেউ পারবো আমরা? তাই যদি না পারেন, কেন সন্তানকে ফজরের সময় ঘুমাইয়া রাখেন? যদি বলা হয় সন্তানকে ডাকেন, বলে কষ্ট পাবে, এখন থাক, কেবল ঘুম পড়েছে, বলেন ঠিক কিনা? ওই দিন কঠিন হাসরের ময়দানে ওই দিন ওইখানে দাঁড়াতে পারবে তো আপনার সন্তান? হাজার কোটি বছর জাহান্নামের আগুনে পুড়বে, তখন কি চিৎকার সহ্য করতে পারবেন? তাই যদি না পারেন, আজ থেকে বাড়ি যাবেন, সন্তানকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, তারপরে ভাত, সন্ধ্যার পরে বাইরে থাকতে পারবে না বাবা। একটু আপনি শাসন করা শুরু করেন, দেখবেন আপনার ছেলে নীতিবান, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনী সন্তান হবে, রাসূলের আদর্শবান সন্তান হবে, বলেন ঠিক কিনা? এ লাভ কিন্তু আমার হবে না, আমার লাভ হবে কি যদি আপনি করতে পারেন, হয়তো আল্লাহ কথার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে কিছু দিতে পারে, কিন্তু লাভ কিন্তু আপনার, বলেন ঠিক কিনা? কবরের ভিতরে চলে যাবেন, একটা নেককার সন্তান যদি থাকে, যা দোয়া করবে তাই কাজে লাগবে, আমলনামা আস্তে আস্তে বড় হবে, এটা আমরা জানি।